আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিসংখ্যানের 11 নম্বর MCQটা সমাধান করব। প্রশ্নটি দাখিল পরীক্ষা 2023 সালে এসেছে। প্রশ্নে বলতেছে নিচের কোনটি অবিচ্ছিন্ন চলক? তো এই প্রশ্নের উত্তর জানার জন্য আমাদের জানতে হবে পরিসংখ্যানের চলক কয় রকমের। তো পরিসংখ্যানের চলক হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে অবিচ্ছিন্ন আর একটা হচ্ছে কি বিচ্ছিন্ন। এই অবিচ্ছিন্ন এবং বিচ্ছিন্ন চলক চেনার উপায় কি? অবিচ্ছিন্ন চলকের মান দশমিক সংখ্যা হইতে পারে, তার মানে এর মান কি হইতে পারে? দশমিক সংখ্যায় হতে পারে। আর এর মান সবসময়, মানে বিচ্ছিন্ন চলকের মান সবসময় পূর্ণ সংখ্যায় হবে। এ কথার মানে কি? মানে অবিচ্ছিন্ন চলকের মান ধরো এরকম হইতে পারে 7.2 বা 9.2, এরকম দশমিকে হইতে পারে। তবে বিচ্ছিন্ন চলকের মান সবসময় 1, 2, 50, 90 এরকম পূর্ণ সংখ্যায় হবে। লাইক বিচ্ছিন্ন চলক হইতে পারে কি জনসংখ্যা, জনসংখ্যা সবসময় পূর্ণ সংখ্যায় হয়, মানে 10 জন মানুষ, 20 জন মানুষ বা একটা গ্রামে 50,000 মানুষ পূর্ণ সংখ্যায়, এটা কখনো দশমিক সংখ্যা হয় না, যেরকম রোল নম্বর, তাই না? আর অবিচ্ছিন্ন চলক কি? এর মান দশমিকে হইতে পারে, যেরকম তাপমাত্রা, একদিনের তাপমাত্রা 32.3 ডিগ্রি সেলসিয়াস হইতে পারে, কিংবা কোনো কিছুর দৈর্ঘ্য ধরো 7 মিটার, 8 মিটার, 9 মিটার বা 9.2 মিটার হইতে পারে না? আচ্ছা, তাহলে এই দুইটা শর্টকাট মনে রাখলে আমরা পারবো। তাহলে দেখো আমাদের দরকার কি অবিচ্ছিন্ন চলক, মানে এর মান দশমিক সংখ্যায় হতে পারে। তাহলে দেখো তো ক নাম্বার, এই গণসংখ্যা এটা কি দশমিকে হইতে পারে? গণসংখ্যা আসলে কি? গণসংখ্যা হচ্ছে পরিসংখ্যানের উপাত্তের সংখ্যা। উপাত্তের সংখ্যা কি কোনোদিন দশমিকে হয় না? 10, 12, 14, 15 এরকম। আমরা যে পরিসংখ্যান অঙ্কগুলো করি সেখানে এনের যে মান আসে ওটাই গণসংখ্যা না? ওই এনের মান সবসময় পূর্ণ সংখ্যায় আসে, তার মানে এটা দশমিকে সম্ভব না, তাহলে এটা হবে না। ফুটবলারের সংখ্যা, একটা টিমে ফুটবলারের সংখ্যা কয়জন হইতে পারে? 11 জন, কিংবা তার বেঞ্চের প্লেয়ার মিলে হইতে পারে কি 26 জন বা 30 জন, সব কিছু মিলে স্টাফ মিলে, কিন্তু এখানে দশমিকে হইতে পারে না। শিক্ষার্থীর রোল নম্বর, তার মানে এটা হবে না। শিক্ষার্থীর রোল নম্বর কোনো ক্লাসে কি এরকম হয় কারো রোল নম্বর 10 বা 10.5 বা কারো রোল 9.5? না, এটা হয় পূর্ণ সংখ্যায়, তার মানে এটাও হবে না অবিচ্ছিন্ন চলক। এই যে দৈর্ঘ্য, দৈর্ঘ্যটা কি? দৈর্ঘ্য এরকম হইতে পারে 7.2 মিটার হইতে পারে না? 7 মিটার হইতে পারে, কিন্তু দশমিকেও তো হইতে পারে। তো আমরা এই শর্টকাট দিয়ে বলতে পারি এটাই আমাদের সেই অবিচ্ছিন্ন চলক, because এর মান দশমিকেও হতে পারে। তো এই শর্টকাট দুইটা ব্যবহার করে আমরা বিচ্ছিন্ন অবিচ্ছিন্ন চলক খুব সহজেই বের করতে পারবো। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো, ঠিক আছে? তোমরা যদি এরকম MCQ সমাধানের ভিডিও আরও দেখতে চাও ইউটিউবে আমাদের ফলো করতে পারো, আর আমাদের খুঁজে পেতে সার্চ করবা @basicscience03, এই কথাটা আমাদের এই ভিডিও টপে লেখা আছে, সেখান থেকে দেখতে পারো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।